আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের স্লোগান তোমরা সকলেই জানো, বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। সো কথা না বাড়িয়ে চলো আমরা আরেকটি সৃজনশীল সলভ করব, সৃজনশীলটা বোঝার চেষ্টা করব। দেখো প্রশ্নটা আমরা আগে ভালোভাবে বুঝবো, এরপর আসলে প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে দেখো প্রশ্নটা যদি আমরা একটু লক্ষ্য করি, চট্টগ্রাম বোর্ড 2023, দেখো বলা আছে কি কঠিন ক্যালসিয়াম নাইট্রেটকে উত্তপ্ত করা হলো। এখন কথা হচ্ছে কঠিন ক্যালসিয়াম নাইট্রেট এর সংকেতটা কি, তাই না? এটি আমাদেরকে আগে জানতে হবে। তাহলে দেখো কঠিন ক্যালসিয়াম নাইট্রেটের সংকেত হচ্ছে CaNO32, এটা হচ্ছে আমাদের কঠিন ক্যালসিয়াম নাইট্রেট। ওকে, তাহলে ক্যালসিয়াম নাইট্রেটের সংকেত আমরা পেয়ে গেলাম। এখন তুমি লক্ষ্য করো 2 নম্বরে বলা আছে একটি জৈব অ্যাসিড। দেখো জৈব অ্যাসিড হওয়ার শর্তই হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং কি বলতো অক্সিজেন থাকতে হবে। কি থাকতে হবে? কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন থাকতে হবে। এখন জৈব অ্যাসিড বিশ্লেষণ করে 36.36% অক্সিজেন পাওয়া গেল এবং 9.09% হাইড্রোজেন পাওয়া গেল। তাহলে দেখো কার্বনের পরিমাণটা কিন্তু আমাদের দেওয়া নাই, সো কার্বনের পরিমাণটা আমাদেরকে বের করে নিতে হবে। কিভাবে? প্রকৃতিতে যে কোনো জিনিস 100% থাকে, তাহলে দেখো অক্সিজেন এবং হাইড্রোজেন যেহেতু এত পার্সেন্টেজ আছে, তাহলে 100 থেকে যদি আমরা এত বাদ দেই, যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কার্বনের পার্সেন্টেজ। আশা করি আমরা বুঝতে পেরেছি। চলো আমরা আসলে কখটা আগে শেষ করে নেই, এরপরে আসলে দেখার চেষ্টা করব যে আমাদেরকে আসলে কি করতে হবে। তাহলে দেখো এই যে ক এবং খ নাম্বার প্রশ্ন কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। দেখো ক নাম্বার প্রশ্নে বলা আছে মোলার আয়তন কাকে বলে বা মোলার আয়তন কি। দেখো এক মোল পরিমাণ কোনো দ্রব্যের আয়তনকেই মোলার আয়তন বলি। তাহলে দেখো এক মোল পরিমাণ কোনো দ্রবের আয়তনকেই আমরা কি বলতেছি? মোলার আয়তন বলতেছি, ঠিক আছে? ওকে, খ নাম্বার প্রশ্ন আমাদের কি বলছে দেখো, অধাতু অ্যানায়ন গঠন করে কেন? আচ্ছা, অ্যানায়ন মানে ঋণাত্মক চার্জযুক্ত আয়ন, এটাকে আমরা বলি হচ্ছে অ্যানায়ন, ঠিক আছে? তাহলে এখন কথা হচ্ছে অধাতু কেন অ্যানায়ন গঠন করে? তাহলে অধাতু কাকে বলে? যে সকল মৌল অষ্টক রুলস মানার জন্য বা স্থিতিশীলতা অর্জনের জন্য একটি বা দুইটি বা তিনটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, তাদেরকে আমরা কি বলি বলতো? অধাতু বলি। তাহলে দেখো অধাতু কেন ঋণাত্মক আয়ন গঠন করে? কারণ অধাতু সমূহ, যেমন আমি যদি ক্লোরিনের কথাই বলি তোমাদেরকে, তো ক্লোরিনের ক্ষেত্রে তুমি দেখবা তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন এর ঘাটতি থাকে। এই একটা ইলেকট্রন সে পূরণ করার জন্য কি করে বলতো? কোনো মৌলের থেকে বা কোনো ধাতু থেকে একটি ইলেকট্রন গ্রহণ করে। একটি ইলেকট্রন গ্রহণ করে 17, এর পারমাণবিক সংখ্যা ছিল কত বলতো? 17, তার কিন্তু তখন ইলেকট্রন সংখ্যা হয়ে যায় কত বলতো? 18। অর্থাৎ একটি ইলেকট্রন গ্রহণ করে তার কাছাকাছি নিষ্ক্রিয় মৌল অর্থাৎ আর্গনের ইলেকট্রন বিন্যাস ধারণ করে। যেহেতু সে একটি ইলেকট্রন গ্রহণ করতেছে, আর গ্রহণ করা মানে হচ্ছে ঋণাত্মক চার্জে চার্জিত হওয়া, that's why অধাতু সমূহ সবসময় কি গঠন করে বলতো? অ্যানায়ন গঠন করে। আশা করি তোমরা তোমাদের অ্যান্সারটা পেয়ে গেছো।
এখন চলো গ নম্বর প্রশ্ন আমরা একটু দেখার চেষ্টা করি। গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে 2 নম্বর উদ্দীপক হতে প্রাপ্ত অ্যাসিডের স্থূল সংকেত নির্ণয় করো। স্থূল সংকেত নির্ণয় করার পদ্ধতি হচ্ছে যে সকল শতকরা সংযুক্তি দেওয়া থাকবে তাদেরকে নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করব। ভাগ করলে যে ভাগফলটা আমরা পাবো সেই ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকল ভাগফলকে আবারও ভাগ করব। এবং এই ভাগ করার পরে যদি দশমিক সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা আসে তাহলে সেটাকে এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করব যাতে কাছাকাছি পূর্ণ সংখ্যায় চলে আসে। এরপরে প্রাপ্ত পূর্ণ সংখ্যাগুলোকে নিজ নিজ পরমাণুর ডান পাশের নিচে ছোট করে লিখে দিব, তাহলে আমরা কিন্তু স্থূল সংকেত পেয়ে যাব। তাহলে এখন চলো আমরা আসলে ধাপে ধাপে কাজটা করতে থাকি। ওকে, তো চলো এটার জন্য আমাদেরকে আসলে কোনটা নিতে হবে বলতো? আমাদেরকে আসলে প্রশ্নে যেতে হবে। ওকে, তাহলে প্রশ্নে চলে যাই আমরা, চট্টগ্রাম বোর্ড 2023, তাই না? তাহলে দেখো আমাদেরকে কি বলছে, আমাদেরকে বলছে 2 নম্বর যোগে কি ছিল বলতো, একটি জৈব অ্যাসিড বিশ্লেষণ করে 36.36% অক্সিজেন। ওকে, চলো আমরা এখন ধাপে ধাপে লিখে ফেলি। গ নম্বর প্রশ্নটা যদি আমরা সলভ করার চেষ্টা করি, দেখো এখানে আমাদের অক্সিজেন দেওয়া আছে 36.36%। ওকে ওকে, এরপরে কি বলা আছে বলতো? এরপরে বলা আছে দেখো অক্সিজেন 9.09% হচ্ছে হাইড্রোজেন। ওকে, 9.09% হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের পরিমাণ দেওয়া আছে 9.09। ওকে, এত পার্সেন্টেজ। তাহলে বলতো যেহেতু জৈব অ্যাসিড বলছে অবশ্যই কার্বন আমাদের থাকতে হবে, তাহলে কার্বনের জন্য আমাদের কিভাবে বের করবো আমরা? কার্বন দেখো 100 মাইনাস, তাহলে আমরা কি করবো বলতো 36.36 প্লাস হচ্ছে কত বলতো 9.09। তাহলে দেখো এই দুইটা বিয়োগফলই হচ্ছে আমাদের কি বলতো তাহলে আমাদের কার্বন। ওকে, তাহলে 100 মাইনাস আমরা কত পাচ্ছি বলতো 36.36 প্লাস হচ্ছে 9.09। ওকে, তাহলে দেখো 54.55, তাহলে দেখো 54.55, এটা হচ্ছে আমাদের আসলে কি বলতো কার্বনের শতকরা সংযুক্তি। তাহলে শতকরা সংযুক্তি কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাকে কি করতে হবে বলতো? এখন মূলত আমাদেরকে এই শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত নির্ণয় করতে হবে। তাহলে প্রথম ধাপ নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। তাহলে দেখো প্রথম ধাপ হচ্ছে নিজ নিজ পরমাণুর পারমাণবিক ভর দ্বারা ভাগ করে, ঠিক আছে। তাহলে এখন তুমি লক্ষ্য করো অক্সিজেন, আচ্ছা কার্বন দিয়ে শুরু করি আমরা। কার্বন কতটুকু ছিল বলতো? 54 পয়েন্ট কত 54.55 ডিভাইডেড হচ্ছে কার্বনের আণবিক ভর কত 12। তাহলে দেখো তো ভাগ করলে কত আসতেছে, তাহলে দেখো 54.55 ডিভাইডেড হচ্ছে কত বলতো 12, কত আসতেছে 4.54, 4.54। ওকে, সেম ভাবে দেখো আমরা কি বের করবো এখন, হাইড্রোজেনেরটা বের করি। হাইড্রোজেন কত বলতো ছিল 9.09% ডিভাইডেড হাইড্রোজেন আণবিক ভর কত 1। সো আমরা দেখো 9.09। ওকে, এটা কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপরে তুমি লক্ষ্য করো আরেকটা কে ছিল আমাদের? আরেকটা ছিল হচ্ছে, যদি দেখি, আরেকটা ছিল হচ্ছে আমাদের অক্সিজেন, তাই না? অক্সিজেন তাহলে কত ছিল? 36.36 ডিভাইডেড হচ্ছে কত বলতো? 16, কারণ আণবিক ভর হচ্ছে 16। তাহলে দেখো 36.36 ডিভাইডেড হচ্ছে 16, ভাগ করলে দেখো 2 পয়েন্ট কত বলতো? 2725। ওকে, এখন দেখো এই ভাগফলগুলোর মধ্যে ক্ষুদ্রতম ভাগফল কোনটা? এই যে হচ্ছে আমাদের এইটা। তাহলে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা এখন কি করতে হবে? সকল ভাগফলকে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখবো কি দেখো তো, আমরা লিখবো ক্ষুদ্রতম ভাগফল দ্বারা, ক্ষুদ্রতম ভাগফল দ্বারা সকল ভাগফলকে ভাগ করে, সকল ভাগফলকে ভাগ করে, ওকে, ভাগ করে। তাহলে এখন দেখো কার্বন ছিল কতটুকু? কার্বন হচ্ছে 4.54 ডিভাইডেড ক্ষুদ্রতম ভাগফল কত? 2.2725। তাহলে ভাগ করলে কত আসে দেখি। তাহলে দেখো 4.54 ডিভাইডেড হচ্ছে কি বলতো 2.2725। তাহলে ভাগ করলে আসতেছে 1.99। কত আসতেছে বলতো? 1.99। এটাকে আমরা সর্বসম লিখতে পারি 2। কি লিখতে পারি বলতো? 2। ওকে, সেম ভাবে চলো আমরা এখন আরেকটা বের করে ফেলি। এরপরে কি আছে বলতো? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনটা যদি বের করার চেষ্টা করি, দেখো 9.09, এটাকে ভাগ করবো কত দ্বারা? 2.2725, তাই না? তাহলে ভাগ করো তো দেখি, 9.09 ডিভাইডেড হচ্ছে কি 2. দেখো 2.2725, তাহলে ভাগ করলে আসতেছে 4। দেখছো সরাসরি 4 চলে আসছে। এরপরে তুমি লক্ষ্য করো আরেকটা কি আছে বলতো আমাদের? অক্সিজেন। তাহলে দেখো অক্সিজেন পাইছিলাম কতটুকু? 2.2725, তাই না? তাহলে এখন তুমি লক্ষ্য করো 2.2725। ওকে, আচ্ছা তাহলে এখন তুমি লক্ষ্য করো 2.2725, এটা দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে 2.2725, তাই না? তাহলে এখন দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো? এখান থেকে আমরা পাচ্ছি হলো 1। ওকে, এখান থেকে আমরা কি পাচ্ছি? 1 পাচ্ছি। তাহলে এখন দেখো এই যে পূর্ণ সংখ্যাগুলো আমরা পাইলাম, এই পূর্ণ সংখ্যাগুলোকে আমাদের এখন কি করতে হবে বলতো? আমাদের নিজ নিজ পরমাণুর নিচে ডান পাশে ছোট করে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এখন লেখো, আমরা লিখবো স্থূল সংকেত, স্থূল সংকেত। অতএব স্থূল সংকেত ইকুয়াল আমরা কি লিখতে পারবো বলতো? আমরা লিখতে পারবো হচ্ছে, দেখো কি আছে, H4, তাই না? তাহলে C2 carbon ছিল দুইটা, H4 তার সঙ্গে হচ্ছে কি বলতো? O। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের যৌগের স্থূল সংকেত। আশা করি স্থূল সংকেতটা কিভাবে বের করে সেটা আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন চলো আমরা স্থূল সংকেত যদি বের করতে পারি, তাহলে এখন আমরা আমাদের কাজ কি বলতো? ঘ নম্বর প্রশ্নটা সলভ করা। তাহলে ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। চলো প্রশ্নটা একটু লক্ষ্য করি। ঘ নম্বর প্রশ্ন, তাই না?
ঘ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে? বলছে উদ্দীপকের 1 নম্বর হতে, ভালোভাবে জিনিসটা বোঝো, উদ্দীপকের 1 নম্বর হতে কত গ্রাম বলতো? আমাদেরকে বলছে 57.5 গ্রাম, 57.5 গ্রাম যৌগিক গ্যাস। ভালোভাবে বুঝো, যৌগিক গ্যাস, এই কথাটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। একটা হচ্ছে কি দেখো, উদ্দীপকের 1 নম্বর হতে 57.5 গ্রাম যৌগিক গ্যাস পেতে কি পরিমাণ বিক্রিয়ক প্রয়োজন, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তার মানে আমাকে বিক্রিয়কের পরিমাণটা নির্ণয় করতে বলছে, ডাব্লিউটা নির্ণয় করতে বলছে। তাহলে কত গ্রাম? 57.5 গ্রাম। চলো প্রশ্নটা আমরা একটু সলভ করে ফেলি। তাহলে দেখো 2 নম্বরের যৌগে আমাদের কে ছিল বলতো? আমাদের ছিল হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ওকে, তাহলে প্রথম আমাকে যে কাজটা করতে হবে, ক্যালসিয়াম নাইট্রেটকে ভাঙতে হবে। ওকে, ক্যালসিয়াম নাইট্রেটকে কি করতে হবে? ভাঙতে হবে। তো আমি একটা কথা সারা জীবন বলে আসি, আল্লাহর দুনিয়াতে যদি বিক্রিয়কে দেখো CO3 আছে, উৎপাদে CO2 উৎপন্ন হয়। যদি বিক্রিয়কে দেখো NO3 আছে, উৎপাদে NO2 উৎপন্ন হয়। যদি বিক্রিয়কে N3 থাকে, উৎপাদে N2 উৎপন্ন হয়। আশা করি এই জিনিসটা তোমাদের মাথায় থাকবে। তাহলে এখন আসো, যেহেতু আমাদের বিক্রিয়কে কি আছে বলতো? বিক্রিয়কে আমাদের NO3 আছে, সো আমরা বুঝতেই পারতেছি এখান থেকে আমাদের NO2 উৎপন্ন হবেই। তার মানে আমি আগে সরাসরি NO2 উৎপন্ন করে নেই। ওকে, NO2, Na না NO2। ওকে, তাহলে দেখো NO2, এবং তার সঙ্গে তুমি লক্ষ্য করো যেহেতু ক্যালসিয়াম আছে অক্সিজেন আছে, তার মানে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হবে, এবং সেই সঙ্গে বলতো আমাদের কি উৎপন্ন হবে? অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। এখন দেখো আমাদের সমতা করার পালা। তাহলে সমতা যদি আমরা করতে চাই তাহলে আমরা এখানে 2 নিতে পারি। তাহলে দেখো 2 ক্যালসিয়াম অক্সাইড। ওকে, তাহলে অক্সিজেন আমাদের এখানে হয়ে গেছে কয়টা? দেখো 3 দুগুণ 6, আর এই সামনে 2, 6 দুগুণ 12। তাহলে আমরা যদি এখানে 4 দেই তাহলে দেখো 4 দুগুণ 8, আর এই যে 2 10, এই যে 2 12। তার মানে দেখো সমতা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন কথা হচ্ছে এখান থেকে গ্যাস পাইছি আমরা দুইটা, দেখো এটাও কিন্তু একটা গ্যাস, অক্সিজেনও কিন্তু একটা গ্যাস, বাট প্রশ্নে আমাদেরকে উল্লেখ করে বলে দিছে যে যৌগিক গ্যাস, আমি যদি 57.5 গ্রাম যৌগিক গ্যাস পেতে চাই তাহলে সেক্ষেত্রে আমার কি পরিমাণ বিক্রিয়কের প্রয়োজন, এটা আমাকে বের করতে বলছে। তার মানে দেখো অক্সিজেন কিন্তু একটা মৌলিক গ্যাস, O2 এটা কিন্তু একটা মৌলিক গ্যাস। মৌলিক গ্যাস বলতে আমরা কি বুঝি? যে সকল অণু একই ধরনের পরমাণু দ্বারা গঠিত তাদেরকে আমরা বলি মৌলিক, ঠিক আছে, মৌলিক অণু। ওকে, তাহলে এটা হচ্ছে মৌলিক। আর ভিন্ন ভিন্ন পরমাণু দ্বারা গঠিত অণুকে আমরা বলি হচ্ছে যৌগিক। তাহলে দেখো NO2টা কিন্তু যৌগিক, তার মানে আসলে আমাকে যারটা বের করতে হবে কারটা বলতো? আসলে আমাকে বের করতে হবে NO2 এর টা, ঠিক আছে, NO2। তার মানে 57.5 গ্রাম NO2 উৎপন্ন করতে আমার আসলে কি পরিমাণ বিক্রিয়কের প্রয়োজন, এটা আমাকে বের করতে হবে। তাহলে এর জন্য প্রথমে আমাকে যে কাজটা করতে হবে আণবিক ভরটা বের করে নিতে হবে। তাহলে আমরা লিখব CaNO3 2 এর আণবিক ভর, আণবিক ভর। ওকে, তাহলে কিভাবে বের করব? ক্যালসিয়াম হচ্ছে 40 প্লাস হচ্ছে কি বলতো নাইট্রোজেন কত 14, ওকে, প্লাস হচ্ছে দেখো অক্সিজেন হচ্ছে 16, 16 ইন্টু 3, 16 ইন্টু 3, তাই না? ওকে, আচ্ছা 16 ইন্টু 3। তাহলে এখন দেখো 16 ইন্টু 3 যদি হয় এবং এই যে NO3টা ছিল দুইটা, তাই এখানে আমরা গুণ করবো কত দ্বারা? 2 দ্বারা, ঠিক আছে? তাহলে আমরা আসলে কত পাচ্ছি বলতো? তাহলে দেখো এটা আমরা পাচ্ছি 164। কত পাচ্ছি বলতো? 164। সেম ভাবে আমরা কি করব বলতো? সেম ভাবে আমরা NO2 এর আণবিক ভরটা বের করে নিব। তাহলে দেখো NO2 এর আণবিক ভর, ওকে, তাহলে আণবিক ভর, তাহলে আণবিক ভরটা কত আছে বলতো? নাইট্রোজেন হচ্ছে 14 প্লাস হচ্ছে অক্সিজেন 16 ইন্টু 2, তাহলে কত আসলো বলতো? 32 আর 14 কত হয় বলতো? 46। তাহলে দেখো 46 আসতেছে, তাই না? তাহলে 16 ইন্টু হচ্ছে 2 প্লাস হচ্ছে 14। ওকে, তাহলে এখন আসো আমাদের দেখো যারটা বের করব সেটা রাখবো পরে, আর যারটা জানবো সেটা রাখবো আগে। তার মানে দেখো আমি NO2 উৎপন্ন করতে যাচ্ছি 57.5 গ্রাম, এটা আমার জানা। বের করতে হবে কারটা? Calcium nitrate. So calcium নাইট্রেটকে আমরা পরে রাখবো। তাহলে আমরা কিভাবে লিখবো বলতো? আমরা এইভাবে লিখতে পারি। দেখো NO2 আসলে কয় মোল ছিল? 4 মোল। তার মানে দেখো আমরা লিখবো 4 ইন্টু 46 গ্রাম NO2 উৎপন্ন করতে CaNO3 2 প্রয়োজন, এর আণবিক ভর কত বলতো? এর আণবিক ভর আমরা পাইছি কত? এই যে দেখো 164, তাহলে 164। তবে এর সামনে কত ছিল মোল? কত মোল ছিল? 2 মোল ছিল। দেখো তুমি লক্ষ্য করো, বিক্রিয়াটা দেখে আসো, এই যে এখানে 2 মোল ছিল। ক্যালসিয়াম নাইট্রেট কত মোল ছিল? 2 মোল। তাই এটাকে আমাদের গুণ করতে হবে কত দ্বারা? 2 দ্বারা। তাহলে 2 ইন্টু 164 গ্রাম। ওকে, এতটুকু আমাদের প্রয়োজন। তাহলে এখন দেখো আমি যদি তোমাকে বলি যে তাহলে ভাই 1 গ্রাম, অতএব 1 গ্রাম NO2 উৎপন্ন করতে ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োজন কতটুকু বলতো? তাহলে আমরা লিখবো 2 ইন্টু 164 ডিভাইডেড হচ্ছে কি বলতো? 4 ইন্টু 46। ওকে, এত গ্রাম। তাহলে এখন দেখো আমাদের আসলে এই যৌগিক গ্যাসটা কতটুকু ছিল? 57.5 গ্রাম। তাহলে দেখো এই যে 57.5 গ্রাম নাইট্রোক্সাইড উৎপন্ন করতে আসলে আমাদের কতটুকু ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োজন বলতো? তাহলে 2 ইন্টু 164 ইন্টু হচ্ছে কত বলতো? ইন্টু হচ্ছে আমাদের 57.5 ডিভাইডেড, তাহলে কত আসতেছে বলতো? 4 ইন্টু 46। তাহলে এখন দেখো এখান থেকে আমরা অ্যান্সারটা কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারবো। তাহলে দেখো আসলে অ্যান্সারটা কত আসে? 2 ইন্টু 164 ইন্টু কত বলতো? 57.5, 57.5 ডিভাইডেড হচ্ছে কত বলতো? ডিভাইডেড হচ্ছে 4 ইন্টু কত বলতো? 46।
তাহলে দেখো 102। আচ্ছা আমি আরেকবার করে ফেলি, 102। আচ্ছা আরেকবার আমরা ক্রস ম্যাচিং করে নেই, 2 ইন্টু 164 ইন্টু হচ্ছে কত বলতো 57.5। ওকে, তাহলে এইটাকে আমরা ভাগ করব কত দ্বারা বলতো, 4 ইন্টু কত দ্বারা বলতো 46। তাহলে দেখো 102.5, তার মানে 102.5 গ্রাম যদি আমি কি নেই, ক্যালসিয়াম নাইট্রেট নেই, তাহলে আমি সেখান থেকে 57.5 গ্রাম যৌগিক গ্যাস অর্থাৎ নাইট্রোক্সাইড পেয়ে যাব। আশা করি আমাদের কাঙ্ক্ষিত যে অ্যান্সারটা সেটা আমরা পেয়ে গেছি। তাহলে দেখো এই প্রক্রিয়ার মাধ্যমে খুব সহজেই কিন্তু আমরা কি করতে পারি, এই প্রশ্নটা সলভ করতে পারি। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাহলে দেখো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় Technique Easy Education এর সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।